কি অবস্থা তোমার?
হঠাৎ এমন কথা, কি হয়েছে তোমার?
আরে তেমন কিছু না, বাসা দিয়ে নাকি ছেলে দেখছে।
হুম, তো কি হয়েছে?
ছেলের নাকি সরকারি চাকরি আছে।
থাকতে পারে, জানি না।
ও আচ্ছা।
তুমি এত কিছু কিভাবে জানলে?
তোমার কাজিন বলছে।
ও আচ্ছা, এইসব খবর ও ভালো রাখে।
তোমার পরিবার তো মনে হয় রাজি। কি করবে এখন? আমাদের সম্পর্ক কি এখানেই সমাপ্তি?
এই শোন, বিয়ে আমি করব, আমার পরিবার না। আর তোর এত কিছু কে ভাবতে বলছে? তোর সামনে পরীক্ষা, তুই পড়াশোনায় মনোযোগ দে। আমি তোর ছিলাম, তোর আছি, তোরই থাকবো। তুই পরীক্ষাটা দে আগে, তারপর হাত ধরে নতুন জীবন শুরু করব।
সত্যি তো?
হ্যাঁ সত্যি। তোর হাত ধরছি কি অন্য কারো হয়ে যাবো এই জন্য নাকি? শেষ অবধি তোর সাথে থাকবো, এটা মাথায় রাখ। পড়তে যা এখন।
আচ্ছা।